দেখতে পাচ্ছেন জাহাজটি, আল্লাহ কি পরিমাণ দোল খাচ্ছে। জাহাজটির নাম দেখা যাচ্ছে না। নাবিকদের জীবন কতটা ভয়ঙ্কর বা চাকরি কতটা বিপজ্জনক, সো এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। সর্বপ্রথম কথা হচ্ছে ওদের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে আমার জাহাজের অবস্থা ভালো না, তাই ভিডিও করতে কষ্ট হচ্ছে। সো কি বলবো, বলার ভাষা নেই। তো দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস একটি বডি, নামটা দেখা যাচ্ছে না। তো মার্কেন্টাইলের হবে। এত পরিমাণ রুলিং যেটা বলার মতো না। এখান থেকে বেঁচে ফেরাটা খুব টাফ, খুবই মুশকিল। কি বলবো, বলার ভাষা নাই। সো দেখতে পারতেছেন, আমি যদি একটু জুম করে দেখাই, আল্লাহু আকবার, কি পরিমাণ রুলিং। সো যারা জাহাজে চাকরি করে তারাই বলতে পারবে যে সাগর যখন খারাপ হয় তখন কি অবস্থা হয়। দেখতে পারতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বুঝতে পারলেন না? না, সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ। কোন হুম?
যখন তখন যে কোনো কিছু হয়ে যেতে পারে, যখন তখন
চুলের সিস্টেম করছে।
খারাপ অবস্থা হইতে পারে। তো দোয়া করবেন। আর জাহাজ লাইনে চাকরি,
নেট তো ভালো ছিল। হ্যাঁ, কি ছিল?
উফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গ্রাম। গ্রামের একটু চলবে না।
জাহাজ লাইনের চাকরি কি ভয়ানক, কি ভয়ঙ্কর,
ঘুমিয়ে খেলা হচ্ছে।
তা আপনারা এই ভিডিওটা দেখলে অনুভব করতে পারবেন। সাগরের পানি মোটামুটি ভালোই উত্তাল।
কোন সময় ছাড়ছেন?
দেখুন কি অবস্থা জাহাজটির।
পাই না।
তো তাদের জন্য দোয়া করবেন,
নেট।
ভাই সারে দেয়, ভাই সারে দেয়।
যেহেতু এখন আর কিছু বলার নাই। জাহাজের চাকরি কে করবেন, করতে পারেন, এটা দেখার পরে মনে হয় না জাহাজের চাকরি কেউ করবে বা করতে চাইবে।
আর কি কথা বলে?
তো সবাই দোয়া করবেন জাহাজটির জন্য, আমাদের জন্য। এখন গহীন সাগরে আছি, এখান থেকে যে কোনো তীরে যাইতে বা পাশে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।